আজকে শেয়ার করব ইউনিক একটি রেসিপি। এই রেসিপিটি একেবারেই নতুন আর খেতে কিন্তু অসম্ভব মজার। তো প্রথমে এখানে আমি টমেটো দিয়েছি, দিয়ে দেবো এখানে পেঁয়াজ, দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। এবার হচ্ছে এগুলাকে ভেজে নিতে হবে। তো সবগুলো আমি একই সঙ্গে ভেজে নিচ্ছি। তো ভালোভাবে করে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। তো মরিচগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর টমেটোটাও কিন্তু সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো সব কিছু হয়ে গেলে এগুলাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে নিয়েছি আমি। ঠান্ডা হয়ে গেলে এবার হচ্ছে আমি এগুলাকে ব্লেন্ডার করে নিব। আপনারা চাইলে কিন্তু পাটায় বেটেও নিতে পারেন। তো আমি এটা খুব ঝটপট করার জন্য ব্লেন্ডার করে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নেওয়া হয়ে গেছে। এবার এই একই তেলে আমি সবগুলো ঢেলে দিব। সবগুলো মশলা আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা, দিয়ে দিব জিরা বাটা, তারপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া। সবগুলো মশলা একসঙ্গে দেওয়া হয়ে গেলে এগুলাকে একটু নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দিব এখানে দারচিনি, এলাচ আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখন হচ্ছে ভালোভাবে করে মশলাগুলাকে কষিয়ে নিতে হবে। তো আমি ভালোভাবে করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে মশলাগুলাকে কষিয়ে নিতে হবে। তো মশলাগুলো এদিক দিয়ে কষানো হচ্ছে আর এদিক দিয়ে আমি মুরগিগুলা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আমি এখানে দেশি মুরগির মাংস নিয়েছি। মাংসগুলাকে ভালোভাবে করে ধুয়ে নিয়েছি। আর সেই সাথে আমি এখানে 2 থেকে 3টা আলু দিয়েছি কেটে। আলুটা আমার খুবই পছন্দের, তাই আমি একটু আলু বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন। এখন হচ্ছে এই মশলাগুলোর ভিতরে মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে করে নেড়েচেড়ে নিতে হবে মশলার ভিতরে। তো এখন হচ্ছে এটাকে কষিয়ে নেওয়ার পালা। চুলা রাসটা মিডিয়ামে রেখে কষিয়ে নিতে হবে। তো আমি এভাবে করে কষিয়ে নিচ্ছি। তো এটা একটু ঝাল ঝাল হবে। এটা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সঙ্গে খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তো কষানো হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দিব। তো পরিমাণ মতো পানি দিয়ে এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিতে হবে। এখন হচ্ছে ঢাকনাটা খুলে আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। তো এটা হতে কিন্তু খুব একটা সময় লাগে না, মুরগির মাংসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, দেশি মুরগির মাংস। তারপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখেন একদম মাখো মাখো হয়েছে। তো এরকম তরকারি কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি সবসময় এইভাবে রান্না করি না, মাঝে মধ্যে এভাবে করে রান্না করি, আমার খুবই পছন্দের। আর সব শেষে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। তো এখন হচ্ছে নামিয়ে নেব। তো নামানোর পর এরকমটা হয়েছে। বাসায় একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন। সবথেকে রুটি পরোটার সঙ্গে বেশি ভালো হয়, ভাতের সঙ্গে অনেক মজা হয়। তো সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।